হাফিজুর রহমান সিদ্দিকীর পিছনে বড় হওয়ার পিছনে আমি গোপনীয়ভাবে একটা তথ্য নিচ্ছি, যেটা আমি আগে জানতাম না, ওয়াল্লাহি আমি জানতাম না। নারায় তাকবীর। এক লাখ দেন হাত। আই জাকা নাকা রে, বসো। এই যে সভাপতি যায় না, ব্যাগে ব্রেক করেন কই, এক লাখ না দিয়ে যাইতে পারবেন না তো। বাবা মাগ না সভাপতি।
শাহ আলম দেড় লক্ষ।
নারায় তাকবীর। ও তুমি চান তো, এই ছেলেটার সাহস আছে। ও যখন দাওয়াত দিতে গেছে হাফিজ ভাইয়ের কাছে পনেরো দিন, আমার কাছে দশ দিন। হাফিজুর রহমান সিদ্দিকীর স্পেশাল কিছু আমল আছে, যে আমলের কারণে আজকে তার মাহফিলে লক্ষাধিক মানুষের উপস্থিতি হয়ে যায়। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? হ্যাঁ, হিংসা করে লাভ নাই রে ভাই, হিংসা করে কোনো লাভ নাই। হিংসা করবেন যারা, পিছনে পড়বেন তারা। কথা ঠিক না বেঠিক? আমাদের মাকাম তৈরি করার জন্য একটা সিস্টেম আছে, সে সিস্টেমটা কি জানেন? এই পর্যন্ত হাফিজুর রহমান সিদ্দিকীর আসতে অনেক খড় কুটা পোড়ায় আসতে হয়েছে, ইলিয়াসুর রহমান জিহাদের এই পর্যন্ত আসতে অনেক খড় কুটা পোড়ায় আসতে হয়েছে। অতএব হিংসা না করে আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি। হিংসা হিংসা কথার আমি দীর্ঘায়িত করব না। এই যে আবার তার আর একজন পাশে বসে দেখেন, হাফিজের চাইতে কিন্তু হ্যাঁ বেশি মোটা, এর একটা বডিগেট থাকলে তেমনি আমলে বাইরে জায়গা। হাফিজুর রহমান সিদ্দিকের পিছনে বড় হওয়ার পিছনে আমি গোপনীয়ভাবে একটা তথ্য নিচ্ছি, যেটা আমি আগে জানতাম না, ওয়াল্লাহি আমি জানতাম না। আমি জানছি মাত্র দুই তিন দিন আগে। যদি কোন কেমনে জানলেন? আমরা কিন্তু এক বক্তা আর এক বক্তা বাংলাদেশে আছে, এক বক্তা আর এক বক্তার পিছনে বাঁশ দেওয়ানো লেগে খাড়াই হয়েছে, তাও সাইসা দেয় না, ব্যথা কম যদি পাই লেগে আইক কেলাটা দেয়। কিন্তু মনে রাখবেন, আইক কেলা দেন আর সাইসা দেন, আল্লাহ যদি কাউরে উঠায় পৃথিবীর এমন কেউ নাই তারে ডাবাইতে পারে। কথা কন না কেন? তার জ্বলন্ত প্রমাণ আজকে রোজার তিনটা চোদ্দই মার্চ সাক্ষী থাকবে। এক ঘন্টার উপরে মুষলধার বৃষ্টি হয়েছে না, মিথ্যা কথা কইছি? তো এই বৃষ্টির মধ্যেও যে আল্লাহর পাগল গুলো এখানে আসে, এই যে বাম পাশে পিছনে তাকালি পদ্মা, ওরে ভাই চার পাঁচ মাইল পদ্মা সেওরা, আর লাস্টে তো গেছে গা গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর থুয়ে বরিশাল, হ্যাঁ বাড়ির ধারে গেছে গা। এর ভিতরে বাড়িঘর নাই। এর ভিতরে বৃষ্টির ভিতরে এত মানুষ আসছেন হাফিজুর রহমান সিদ্দিকী, ইলিয়াসুর রহমান জিহাদির চেহারা দেখতে না, এই বৃষ্টির মধ্যে আসছেন একমাত্র মওলায় রেজায় মওলার জন্য। তো বলে শেষ করে দেই, হাফিজুর রহমান সিদ্দিকী এর পিছনে ওঠার কারণে একটাই, হিংসা করে কোনো লাভ নাই। আর আমি তার পামও দেই না। হাফিজুর রহমান সিদ্দিকী আমার জায়গায় আসতে পারবে না, আমি হাফিজুর রহমান সিদ্দিকীর জায়গায় জীবনে যাইতে পারবো না। গোপনীয় আমল কি জানেন? আল্লাহর এই বান্দা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে।
হ্যাঁ সুবহানাল্লাহ, বাড়িতে যে ইফতারির আগে কই, এখন কইলে তো সমস্যা, এখন কইলেই তো গোল্লায় যায় বাগা। হালাকে একবার সুবহানাল্লাহ কইবা, এই যে পাঁচ দিন আগেও সত্তর বার বলার বেশি সব হয়ে যেত। সুবহানাল্লাহ আসতে কইবেন না। তো সবার কাছে আমার দাবি থাকবে, দোয়া করবেন আমাদের জন্য। বক্তারা বেশি কিন্তু বেশি আমল করতে পারে না, কারণ সদা সর্বদা থাকে মুসাফির, শরীরটা থাকে দুর্বল, ঘুমের মায়ের, আবার বক্তাকে রোগের অভাব নাই, এত ঘুম মারলে বক্তারা সুস্থ থাকে। এখনো সুস্থ রাইখা রোজার মাস, ভাই এসে গেছে, আমি এসে গেছে, মাইক ছেড়ে দিব। যাওয়ার আগে বলবো আমাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? জোরে কন। আমাকে লেগে দোয়া করলে একটা প্লাস পয়েন্ট হবে, যদি আমরা দুইজনের অথবা বাংলাদেশে যত বক্তা আছি আমরা ছোট হই আর বড় হই, ও কিন্তু বড় একটা বক্তা। হাফিজুর রহমান সিদ্দিকের শালক সবসময় থাকে, এর কাছ থেকে কিছু নিয়ে নিয়ে মোটামুটি ভালোই হয়ে গেছে। এখন বক্তৃতার ভিতরে এখন অনেক আসর হয়েছে, দেখলাম কয়েকদিন আগে ওয়াজ করে দেখলাম কানলে দুই তিনজনে কানতেও দেখছি ইউটিউবে। অতএব মোটামুটি দুবারে গেছে গায়েও। কিন্তু মনে রাখবেন, ওই বক্তার কথাই কান্দে যার ভিতরে কিছু না কিছু আমল রব্বে কারিমের কাছে কবুল হয়। কথা বলেন না কেন? সত্য বলছি না মিথ্যা বলছি? রোজার মাস বিদায় নেওয়ার আগে আর একটা দোয়া চাই। আমি আর মাত্র দুই দিন পরে উমরায় চলে যাব। আমি কাবা করদের আপনার লেগে দোয়া করবো, হাফিজ ভাইয়ের লেগে দোয়া করবো, এই মোটা বেটার লেগে দোয়া করবো। কিন্তু শর্ত একটা, যে উদ্দেশ্য ওয়াজটা দিছিল এই কিছু উদ্দেশ্য করার দরকার আছে না নাই? এমনি বেটাকে মন খারাপ, কি কমু কোন দিক চামু, চাওয়ার টাইমও নাই, ইফতারি সামনে, আপনাকে বহাই রেখে গরুর মতো লাঙ্গল জমাল উপরে দিয়া যাইতে ধরিয়া কালেকশন করার সিস্টেম আমার নাই। ও তো আগে আমার কিছু কয় নাই, এখন কইতাছে। আমি কিচ্ছু বলবো না। মা বাইসে থাকলে খাইতো, মাল লেগে ছোলা বুট ঔষধ পানি দিয়া প্রতি মাসে ধরেন পাঁচ হাজার টাকা খরচ থাকতো, হইতো না বাবা? আমি শুধু দশটা আল্লাহর পাগল চাবো যে জনম দুঃখিনী মা যার নাই। আমি ইলিয়াসুর রহমান জিহাদী, আমার জীবনের সবচেয়ে বড় সফলতা কি জানেন? আমি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যাইয়া, আর আমার জীবনের সবচেয়ে বড় প্লাস এই হাফিজুর রহমান সিদ্দিকির নিয়ে আমার মসজিদের জায়গা ওদিনকে আমি ওয়াকফ করছি। এক কোটি বিশ লাখ টাকা দিয়ে একটা মসজিদের জায়গা কিনছি, এই পর্যন্ত চার কোটি টাকা খরচ করছি। দেখে আসবেন মসজিদটা, বাহিরের ওয়ালে শুধু টাইলস বাকি ছিল সেটাও লাগাই হেলাইছি। দেখতে এত সুন্দর, আপনি মনে করবেন ঠিকই একটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরের মতোই। আমার বাসার চাইতে বেশি সুন্দর করছে মসজিদ। দান করা ভাই মনের ব্যাপার। এই যে হাফিজুর রহমান সিদ্দিকী নিজে নিজের অর্থায়নে জায়গা কিনা চার পাঁচতলা মাদ্রাসা করে ফেলাইছে, কোটি কোটি টাকা ইনভেস্ট করছে। আপনারা তো কন যে বক্তারা হাজার হাজার টাকা নিয়ে করে কি, যায় দেখবেন আমরা কি করি। আমরা খালি বোর থ্রি পিস আর অলংকার কিনি না, আমরা জান্নাতের অলংকারের জন্য কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করে ধুয়ে দিচ্ছি।
এই জন্য আমরা হাত পাতলে মানুষের কাছে পাই। কেন পাই জানেন? আমরা তো দান করছি কোটি কোটি টাকা। অতএব হাত পাতলাম, আমি দুই দিন পরেই তো মক্কা মদিনা চলে যাব। আপনার নাম ধরে যে প্রথম আল্লাহর বান্দা দাঁড়াবেন, এ দেখলাম মসজিদটা ভাঙছে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল বলছে যে ব্যক্তি মসজিদ ঘর বানাই দেবে, আল্লাহ তাকে জান্নাতে ঘর বানাই দেওয়ার জিম্মাদারি নিছে। অতএব হাফিজ ভাই যেটা করতো সেটা আমি সংক্ষেপ করে দিয়ে যাই, বাইরের অল্প কথার ভিতরে যেন মোনাজাত করতে পারে। এ মাত্র দুই পাঁচটা মিনিট। আল্লাহর কোন পাগল আছেন যে হুজুর আমার জন্ম দুঃখিনী মা নাই, আমি এক কোটি টাকা পারবো না আপনার মতো হাফিজুর রহমান সিদ্দিকের মতো কোটি কোটি টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা করতে পারবো না, কিন্তু আমি পারবো। রমজানের আজকে তিন তারিখ দুই হাজার চব্বিশ সালের চোদ্দই মার্চ সাক্ষী থাকবে, কারণ দুইটা সুপারস্টার বক্তাই দিনের বেলা হাজির হয়ে গেছে, আমরা দুজন সাক্ষী থাকবো। আল্লাহর এক বান্দা দাঁড়ায় বলেন তো হুজুর এই মসজিদের জন্য, আরে ওটা পরে একশোটা লইছুনি আগে, তিরিশটা সেকেন্ডে আল্লাহর এক বান্দা দাঁড়ায় বলবেন হুজুর ভাঙা মসজিদটা আমার মায়ের কবরটা জান্নাতে টুকরা বানাবো। আল্লাহ যখন নিজে ওয়াদা দিছে হাদিসে কুদসি, মান বানা লিল্লাহি মাসজিদান, নবী আপনি বলেন আমি যারা মসজিদ বানায় দেবে আমার ঘর সেটা একটা ইটা হোক, এক কোটি টাকা হোক, এক হাজার টাকা হোক, এক বস্তা সিমেন্ট হোক, আমি তার মা বাবা তাকে সহ জান্নাতে ঘর বানাই দেব। আল্লাহর একটা বান্দা কবেন এই মসজিদের ভাঙা মসজিদটা পঞ্চাশ হাজার টাকা দিবেন কোন একজন? এক বছর সময় দিছি, এক বছর বই এক পঞ্চাশ হাজার দিবেন, তাড়াতাড়ি কোন। এই মসজিদের সভাপতি কেটা? এই চান্দু সভাপতি কো? সভাপতি আমি যেন অপমান না হই, পঞ্চাশ হাজার চাইছি, একজন এলে দিতে হবে, দরকার এক বছর বইয়া দিবেন। কন চাচা ওহিনতেই কন, কষ্ট হইতেছে আপনার আসতে, কই এলাম দিব বাবা পঞ্চাশ হাজার আপনার, ও তোতে এক লাখ। পোলাটা ভালো থাকবে, বিশ্বাস করো, কাগজ কোনোদিনও মাইর হবে না, কসম ও ভালো থাকবো, কোনোদিনও আল্লাহ আসাইব না, ওর ছেলেটা ভালো থাকবো। আপনার ছেলে কামাই, উম ওই তো ছেলের কামাই কবেন, এ রোজার মাস একে সত্তর সত্তর লাখ দিয়েছি, দিবেন এক লাখ, পাবেন সত্তর লাখ। আমি জিহাদি কয়ে গেলাম এই যে হাফিজ রহমান সিদ্দিকীর সামনে, কন এক লাখ এক বছর বইয়া নারায় থাকবে এক লাখ দেন হাত, আই জাকা নাকা রে বসো। এই যে সভাপতি যায় না, ব্যাগে ব্রেক করেন কই, এক লাখ না দিয়ে যাইতে পারবেন না তো বাবা, মাগ না সভাপতি
শাহ আলম দেড় লক্ষ।
নারায় থাকবেন। ও তুমি চান তো এই ছেলেটার সাহস আছে, ও যখন দাওয়াত দিতে গেছে হাফিজ ভাইয়ের কাছে পনেরো দিন, আমার কাছে দশ দিন।